আচ্ছা প্রেম আর প্রেমিকা তাদের অরিজিনাল ভালোবাসাটা কোথায় প্রকাশ করে জানেন কখন নিরালায় কোথায় বললাম নিরালায় রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেছে প্রেমিক প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকার ঘরে দরজা বন্ধ করে রাতের বেলায় হ্যালো কি বলতে তোমাকে না বলে মরে যাবো আমি এই যে কান্নাটা এটাই কিন্তু রিয়েল কান্না কি কান্না বললাম রিয়েল এটাই অন্তরের ভালোবাসা কিন্তু এটাই অন্তরের ভালোবাসা শুনে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন হে আমার বিশ্বনবী বলো যারা ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করতে চাই তাতা জাপা জুনুবুহুম আনিল মাদাজি ওরে আমার জিলাপি হুজুররা ভালো করে কোরআনের আয়াতটা শুনে নাও এটা হচ্ছে সূরা সিজদা আল্লাহ কোরআনে বললেন তাতা জাপা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা আমার বিশ্বনবী যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় রাত্রিতে যখন সবাই নিদ্রায় চলে যাবে নিরালায় চলে যাবে ঘুমিয়ে যাবে তখন আমার বান্দা ওই নিরালাতে উঠে নামাজের পাটিতে এসে তাহত পড়বে এবং আমার কাছে নিরালায় কান্নাকাটি করবে তখন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে শুভানন্দা তাহার্জোৎ গুজার হন আমার যুবক ভাইয়েরা আমার বাবাজিরা যাদের মনে মনে হচ্ছে নামাজ তো হুজুর পড়ছি পাপ থেকে বাঁচতে পাচ্ছি না আমি ইয়াসিন বলে যাচ্ছি যদি পাপ থেকে বাঁচতে চান চল্লিশ দিন টানা তাহাজ্বতের নামাজ পড়ুন ইনশাল্লাহ পাপ ভুক্ত জীবন গড়ে যাবে জোরে বলুন শুভানন্দ আল্লাহকে চিনতে পারবেন আপনার অন্তর পরিষ্কার হবে মধ্যেখানে জিলাপি হুজুরের আর পীরের প্রয়োজন পড়বে না এরা এই বলে সমাজকে ধোকা দিচ্ছে আউলিয়া শব্দর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু সবাই আল্লাহর বন্ধু হবো জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহর বন্ধু হন কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত চাদরে ঢেকে যেত ঠিক কিনা কথা বলে আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো নেই পৃথিবীর আর পীর ফকিরের কবরের চাদর চড়ানো জায়েজ হবে না আল্লাহ নবীর কবরে সিজদা নেই পৃথিবীর আর কোন পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না পৃথিবীর আর কোন মলবি মুল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাইতে পাবে না আমার মুসলমান ভাই আপনাদেরকে আমি গল্প করিনি কোরআন খুলুন সতেরো পারা কত পারা বললাম সতেরো যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন এক বাড়ি শেষ পৃষ্ঠা শেষ রুকু আমার আল্লাহ তালা বক্করতা রাখেননি ক্লিয়ার কাট করে দিয়েছেন যে আমি আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না তাতে সে মলবি হোক পীর হোক ফকির হোক এবং আমার নবী হোক সবের দাতা সকলে বলুন কে একমাত্র আল্লাহ যদি বলেন কোরআন শুনান আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন ইয়া আইয়ুহান নাস যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াকলুকু দুবাবাও ওয়া লা বিসতামাউ লা ওয়া ইয়াসলুবুহুম দুবাবু শাইয়্যাল্লা ইয়াসতানকিদুহুম হে আমার বিশ্বনবী বলো তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই জোরে বলুন না সুবাহান আল্লাহ আল্লাহ ক্লিয়ার করেছেন আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না আমার মুসলমান ভাই কষ্ট কোথায় লাগে আপনার মুর্শিদাবাদেও পাবেন আমার বর্ধমান চার পাঁচটা ঘোড়া রেখে দিয়েছে মাটির ঘোড়া সেখানে চাদর টাঙিয়ে বলছে আমরা দিনের কাজ করছি সেখানে গিয়ে আমাদের মুসলমান নারীরা শিস্তা দেয় মুসলমান ভাইয়েরা সিস্তা দেয় আল্লাহর কসম করে বলছি কিয়ামতে দিনে এদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না আর কোনো উপায় থাকবে না এর থেকে বড় শিরিক আর কিছু নেই আল্লাহ সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন শিরকের গুনাহ ক্ষমা করবেন না কেউ যদি আল্লাহর আসনে কেউ কি বস করায় বড় কষ্ট লাগে আমাদের দেশের হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে করে না করে না তারা কি করে মাটির মূর্তি তৈরি করে পূজা করে না করে না তিনারা তিনাদের ধর্ম পালন করছে তিনাদের ইচ্ছা দেখুন আচ্ছা ওই মূর্তির সামনে কোন মুসলমানের সিজদা করা যাবে কেন আল্লাহ ব্যতীত অপু যদি ওই মাটির পুতুলটাকে শিরিক বলেন মূর্তিটাকে তাহলে তলায় মাটির ঘোড়া রেখে সেটা কি করে শরীয়ত সম্মত হতে পারে বুঝাতে চাইছি আপনার দিকে ক্লিয়ার করতে চাইছি বড় কষ্ট লাগে আপনার যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে পানাগড় দার্জিলিং মোড় থেকে শুরু হয়ে উমরপুরে উঠছে গিয়ে মোরগিরামে ওই রোডের ওপরে যেমনি আপনি পেরিয়ে যাবেন মাল্লারপুর রাস্তা সাইডে দুজন চাদর ধরে দাঁড়িয়ে আছে কলমা লেখা তেনা কি বলছে জানেন চাদর মে পয়সা পেকো জান্নাত লে লো চাদ্দার মে পয়সা পেকো জান্নাত আমি সালা চাদরে জান্না আর যে ড্রাইভাররা মদ খায় তারা বলে ওরে বাপ রে সালা নামাজেরও দরকার নেই নৌ জান্নাত পেয়ে গেল এ গুটকা খুজুর ও হুজুরের ফতোয়া জিলাপি হুজুরের চাদরে পয়সা দে জান্নাত পাবি চাদরে যদি জান্নাত পাওয়া যেত আমরা মলবিরা নামাজের সিস্তায় পড়ে থাকতাম না এই মসজিদ পৃথিবীতে প্রয়োজন হতো না পীরের দরজায় যদি জান্নাত থাকত পীরের পায়ের সিস্তায় যদি জান্নাত থাকত এই মসজিদগুলোর প্রয়োজন হতো না আমার মুসলমান ভাই কষ্ট লাগে কি বলছে জানেন এক গুটকাখর আমি আমাকে ফোন করেছে আমার কাছে রেকর্ডিং আছে আমি বললাম কাবা ঘরের ইমামকে তুমি কি মনে করো বললে কাবা ঘরের ইমামের পেছনেও নামাজ হবে না নাউজবিল্লা বলে আল্লাহ নিজের ঘরে একজন বেইমানকে ইমাম রাখবেন যে মসল্লাই দাঁড়িয়ে আল্লাহর হাবিব নামাজ পড়েছে এদের জিলাপে হুজুররা আর এই বেরেলবি গোটা এই গুটকা খোর কটা ফতোয়া দেয় তাদের লোককে কাবা ঘরে গেলে তাদের পিছনে নামাজ পড়ো না আপনাদের মুর্শিদাবাদের এক জিলাপি হুজু তার নাম হচ্ছে গুটকাখোর জুবে থতোয়া দিচ্ছে লালবাগে দেওবাদীরা আলে হাদিসরা মুরগি সবাই করলে সেই মুরগি খাওয়া হারাম আমার যুবক ভাই বলে যায় যে ইমাম শিরিক করবে যে ইমাম কবরের শিস্তা দিবে যে ইমাম মাজারে শিস্তা দিবে যে ইমাম চাদর চড়াবে যে ইমাম আগরবাত্তি দিবে যে ইমাম কবর পুজোয় লিপ্ত থাকবে সেই ইমামের পেছনে আপনার নামাজ দুরুস্ত হবে না আমি মৌলী শকতের ব্যাটা বলে গেলাম আমার পরে আমার আব্বাজি আসবেন তাকে জিজ্ঞেস করে নেবেন তিনি যদি হালাল ফতোয়া দিয়ে যায় আমি ঘুরে স্টেজে এসে বাইক ক্যামেরা ক্ষমা চেয়ে নেব আমার মুসলমান ভাই তার পেছনে না নামাজ হবে না আপনি কেরলে যান মুম্বাই যান আপনি যে দেশে যাবেন যে রাজ্যে যাবেন যান যদি সেই ইমাম শিরকে ডুবে থাকে তার পেছনে আপনার নামাজ হবে না আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ আজকে আমাদের মায়েরা শুনেলেন ছেলে হচ্ছে না আল্লাহর উপরে ভরসা নেই আপনার দোকানে বরকত নেই আল্লাহর উপরে ভরসা নেই আপনার ব্যবসা ভালো যাচ্ছে না আল্লাহর উপরে ভরসা নেই আপনার খেতিবাড়িতে বরকত ধান কম হয়েছে চাল কম হয়েছে আপনার সবর নেই ধৈর্য নেই অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন মুমিনদের জন্য সবটাই মুমিন হবো জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় হন আমার আল্লাহ